আর তোমার বিয়ে তো ঠিক করে রেখেছে আমার একমাত্র মেয়ের সঙ্গে।
তুমি আমার কথাটা শোনো।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এটা আমাদের গল্প সিরিজের তেইশতম পর্বটির পর এবার আপনারা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন চব্বিশতম পর্বের জন্য। অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছে ঠিক কবে এবং কখন এই বহু প্রতীক্ষিত পর্বটি ইউটিউবে আপলোড করা হবে। আজকের ছোট ভিডিওতে আমি আপনাদের সেই কনফার্ম টাইমটি জানাতে চলেছি।
দরজা চিরতরের জন্য বন্ধ।
আপনারা জানেন এই সিরিজের প্রযোজনা প্রতিষ্ঠা CINEMAWALA সাধারণত প্রতি সপ্তাহে নতুন এপিসোড প্রকাশ করে। সেই রিলিজ শিডিউল অনুযায়ী এটা আমাদের গল্পের চব্বিশতম পর্বটি আগামী বুধবার আঠাশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ অথবা বৃহস্পতিবার উনত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ আপলোড করা হবে। আর যদি সময়ের কথা বলি তবে প্রতিবারের মতো এবারও ঠিক রাত সাতটা তিরিশ মিনিটে ভিডিওটি সিনেমাওয়ালার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে প্রিমিয়ার করা হবে। তবে অনেক সময় টেকনিক্যাল কাজ বাকি থাকলে বা বিশেষ কোনো কারণ থাকলে সময় কিছুটা পিছিয়ে বিকেলে বা সন্ধ্যায় আপলোড করতে পারে। তাই সঠিক সময় নোটিফিকেশন পেতে CINEMAWALA চ্যানেলটির বেল আইকন চেপে রাখুন এবং আমাদের থেকে আপডেট পেতে হলে Shopno Media র বেল আইকনটি চেপে রাখুন। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
তোমরা সবাই এই বউ মাইনা নাও, আমি জীবনে বাইচে থাকতে এই বউ মানবো না।
তোমাদের প্রবলেম কি জানো? হ্যাঁ, তোমরা কি চাও তোমরা সেটা জানো না।